আমার চরিত্র নিয়ে এই দেশে মনে আর কয়ে না বলে আমারে কলঙ্কি নিয়ে আমি আর বাঁচতাম না বা। সারাটা দিন মহিলারা।
তোকে যে কান্দু মেয়ে মেয়ের লাশ নিয়ে, কিন্তু কানতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ, আমার ফ্যামিলির উপরে অপবাদ। পুরা প্রশাসন সবই আছে, হয়রানি আমারই করে, আমার ফ্যামিলির উপরে হয়রানি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে তারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এইমাত্র আপনারা দেখেছেন যে ময়নার বাসায় রুমিন ফারহানা উপস্থিত হয়েছেন এবং ময়নার মাকে সান্ত্বনা দিচ্ছেন এবং ময়নার বাবাকে সান্ত্বনা দিচ্ছেন এবং বলছেন যে আপনারা চিন্তা করেন না, আমি আপনাদের পাশে আছি, আপনি আমার এলাকার মানুষ, আমার এলাকার বোন, আমরা এলাকার ভাই, আমি এটা নিয়ে কথা বলবো। এদিকে ময়নার সেই মূল ঘটনাকে সূত্র ধরে খুঁজতে গিয়ে সিসিটিভি ফুটেজে যা পাওয়া যায় তা সূত্র ধরে এখনও আগানো যাচ্ছে না, তাই নিয়ে দ্বন্দ্ব।
তারপরে কত রকম প্ল্যান করে, কত কিছু করে মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য। মসজিদের হুজুরকে ফাঁসাতেই সে মসজিদে নিয়ে যায়, সেটা ওইভাবে করে ফেলে রেখে আসে। তারপরে কত রকমের নাটক করে এই মা, নাটক করে করে কান্নাকাটি, মিডিয়ার সামনে কান্নাকাটি, আমার মা, আমার মেয়ে ময়না, আমার মা, আমার অমক তমক, এখানে খুঁজেছি ওখানে খুঁজেছি, আমার মনে সন্দেহ হয়েছে, আমার কেমন লেগেছে, কত কিছু। দেখেন কত অভিনয়, কত নিখুঁত অভিনয়। এখন পুলিশ তার মা এবং তার দুই চাচাকে ধরে নিয়ে গেছে থানায় জিজ্ঞাসাবাদের জন্য, এবং ওই এলাকার একটা হুজুর এমনটাই জানাইছে যে তার চাচার সাথে এরকম সম্পর্ক থাকার জন্য এই কাহিনী হয়েছে। এখন দেখা যাক পুলিশের কাছে যদি সত্যটা স্বীকার করে, তারপরে আদালতে কি বিচার হয় সেটা আমরা দেখব। অবশ্যই এর উচিত বিচার হওয়া প্রয়োজন, না হলে দেশে এরকম।
আহারে ময়না মা, তুই তো আমারে ফোনে কত বলছিলি যে বাবা দেশে আসো, আব্বা দেশে আসো, তোমারে দেখতে চাই, তোমার আর বিদেশ করা লাগবে না। কিন্তু মা, আমি দেশে আসলাম ঠিকই, তোর মুখটা আর আমি দেখলাম না। তুই যে মুখ দিয়ে আমাকে আব্বা বইলা ডাকবি, সেই ডাকটা আমি কোনোদিন আর শুনতে পারবো না। এরকম করে কিন্তু ময়নার কবরের কাছে গিয়ে কান্না করতেছে ময়নার বাবা।
আগে কিন্তু ময়নার বাবা ও কিন্তু বলছে যে এখানে আমার ভাই এবং কি আমার স্ত্রী এটা আমাদের জড়িত, সন্দেহের বাইরে না।
সন্দেহের বাইরে না, তারাও সন্দেহ করতেছে।
এটা কিন্তু অনেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়েছে।
হুম, আমরা দেখ
কিন্তু এখন এখন দুদিন ধরে বলতাছে যে না, এটা সম্ভব না, এটা আমার আমার পরিবারের মধ্যে এমন একটা ঘটনা ঘটতে পারে না। আবার এমনও বলছেন যে আমার ভাইয়ের সাথে আমার স্ত্রী পরকীয়া করে, যে আমার মেয়ে দেখছে, দেখার ফলে আমাকে ফোন দিছে, আমি এটাও কিন্তু বলছি।
হুম
এটা কিন্তু বলছে হইলো আর বাবা, মেয়ের বাবা বলছে। এখন কইতাছে ও দেখবো আমার তো তিন তিনটা বাচ্চা,
হুম
ওরা দেখলো না হইলে ওর মাথার মধ্যে আগে হয়তো অনেকটাই কয়েলছে, ভুলে কয়েলছে, আলা যাবাই হোক কাকার মাথা কয়েলছে, কিন্তু তখন এটা আবার ই করতে থাকো এই কাজটা এমন একটা জঘন্য কাজ, আমারও তো আরো তিনটা তিনটা বাচ্চা, ওরাও তো জানলো হইলে, তো একটা মেয়ে আমার কেমনে জানলো,
এরা তো জানলো, একটা মেয়ের
আর একটা মেয়ের এই কেমনে মারলো? এটা হইলে তো চারোটার আমার তিনোটা মেয়ের এই মারতো।
এটা কে কইছে? এটা ময়নার বাপে কইছে,
ময়নার বাপে কইছে, কিন্তু ময়নার বাপ এখন কইতাছে কনা এটা এটা ভুল, এটা আমার ফ্যামিলির মধ্যে বা আমার আত্মীয় গোষ্ঠীর মধ্যে এটা কোনো সময় সম্ভব না।
তাহলে আবার অনেকে বলতেছে যে ইমাম সাহেব কইছে, তো ওই বিষয়টা আপনি কি বলবেন?
ইমাম সাহেব না, এটা ইমাম সাহেবরে কিছু কিছু লোক ফাঁসানোর জন্য, কিছু লোক ফাঁসানোর জন্য ইমাম সাহেবের এই গাড়ে চাপায়া দিছে।
আবার অনেকেই
আবার অনেকেও বলছে যে ইমাম সাহেব ছাড়া এই কাজ কেউ করতে পারবো না, কারণ ইমাম সাহেবের কাছে এই চাবি থাকে, ইমাম সাহেবের কাছে এই মাদ্রাসার মসজিদের চাবি আছে।
হ্যাঁ
চাবি তো অনেক সময় খোলা থাকতেই পারে, কারণ অনেক সময় তারা নামাজ পড়তে যা, অনেক সময় নানান ধরনের কাজে যা, থাকতে পারে না খোলা।
নামাজের সময় তো তালা খোলাই থাকে।
হ, এই হলো। আবার এতে মানে আরো আবার হুজুরে ইমাম সাহেবরে আবার রিমান্ডে নিছে, নেওয়ার পরে এখনও কিন্তু অন স্বীকারোক্তি হয় নাই, কিন্তু এটা কিছু একটু স্পষ্ট বোঝা গেছে যে ওরা এই কাজে জড়িত না।
প্রিয় মুসলমান, আসসালামু আলাইকুম। আজকের এই শাহবাজপুরের ইতিহাসে বর্বর নরপিশাচ দ্বারা আক্রান্ত হয়ে হত্যা করেছে আজকে আমাদের প্রিয় ছোট বোন ময়নাকে। এই ময়নার লাশকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। আমরা এই জানাজার মাঠে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সভাপতি সিরাজ ভাই সহ জেলা বিএনপি, উপজেলা বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ আছে। আমাদের সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার মাস্টার, সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী সহ সকল পর্যায়ের নেতৃত্ব আছে। আমরা এই আজকের এই জানাজার মাঠে ওয়াদা দিয়ে যাই, এই খুনিদেরকে পুলিশ অতি অল্প সময়ের মধ্যে বের করবে এবং তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই বিচারে আমরা এই পরিবারের পাশে থাকবো, ইনশাআল্লাহ আছি, থাকবো। এবং তাদের পরিবারকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃত্বে সকাল উপজেলা বিএনপি সহ আমরা শাহবাজপুর বিএনপি সহ আমরা তাদের পরিবারের পাশে সামাজিকভাবে বলেন, তারপরে আইনিভাবে বলেন, বিনামূল্যে সহযোগিতা করবো। গতকাল আমি ঘোষণা দিয়েছি। আর শাহবাজপুর দিয়ে আমার জীবনের সবকিছু আজকের পরিবর্তন, সেই কারণে শাহবাজপুর আমার দুর্বলতা সবসময় আছে। আমরা ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত এই কোলাঙ্গারকে পুলিশকে আমরা বলবো, আপনাদের অভিযান আরো দ্রুত গতিতে করেন। এই লাশ মানুষের আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে কতটা বেদনাদায়ক, কতটা মর্মাহত হয়েছি। আল্লাহ পাক সে তো শিশু, তার তো নিষ্পাপ, আল্লাহ পাক তাকে জান্নাত করুক এবং তার পরিবার যেন সুখ সইতে পারে, সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে কান্দু মেয়ে মেয়ের লাশ নিয়ে, কিন্তু।
কানতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ, আমার ফ্যামিলির উপরে অপবাদ, পুরা প্রশাসন সবই আছে হয়রানি আমারই করে, আমার ফ্যামিলির উপরে হয়রানি। এখন আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নাই। আমার বাচ্চা চালে আমি আমি আত্মহত্যা ছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি অপবাদ নিয়ে আর কত থাকবো? যদি সঠিক তদন্ত না করে আমার যতক্ষণ পর্যন্ত এই আসামিদের ঠিক আছে। আর কত কষ্ট করবো? আজকে পঁচিশ বছর দেশে লাগি লিমিটেড পাঠাইলাম, আর লাশ বেশ আমার আমার মেয়ের লাশ উপহার দিলাম ওনাকে। আর কত দুই হাজার এক সালে গেলাম বিদেশ। আমার এলাকার মানুষ সবাই আমি কি কি পাইলাম তা তাদের কাছ থেকে? আমার মেয়ের একটা লাশ, লাশ তো পাইলাম, কিন্তু আমি মনে সুখে যে কান্দু মেয়ে মেয়ের লাশ নিয়ে, কিন্তু কানতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ।
মধ্যে যেইটা কইতাছে আমার চরিত্র নিয়ে, এইটা যেমন আর কয়ে না বলে আমারে কলঙ্কি নিয়ে আমি আর বাঁচতাম না বা। সারাটা দিন মহিলারা বেড়েছে, পুরুষের গেটে ঢুকতেছে বাইরেতেছে, আলিমা ময়নার আমারে দেখতো কেমন মা, এই কথা বলে আমার না লাগতে।
জয় যদি লাল বয়স।
জি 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 অপরাধীদের আপা একটা নজর আমার দেখাইবেন, একটা নজর আমার দেখাইবেন। এমন সন্তান না রে, কেমনে কি করল?
আমার মেয়েটার জন্য কত আমার মেয়েটার জীবন।
এদিকে বিএনপির নেতাও মোবাইলে বলেছেন যে আমি সর্বসময় আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং এর সঠিক বিচার তদন্ত কার্যক্রম করব। এলাকাবাসী জানিয়েছে বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন, কিন্তু বারবারই আঙ্গুল তোলা হচ্ছে সেই ময়নার মায়ের দিকে। আসলে ময়নার মা আর ময়নার চাচা, এই সূত্রটা উঠে আসে ময়নার বাবার মুখ থেকেই, আর থামানো যাচ্ছে না। অনলাইন জগতে একইভাবে প্রশ্ন উঠে আসছে, কিন্তু আজকে বারো দিন তেরো দিন হয়ে যায়, এখনও পর্যন্ত আসামি ধরা পড়েন নাই। এ নিয়ে হতাশ করছেন ময়নার মা এবং ময়নার বাবা। রুমিন ফারহানা।